মালয়েশিয়ার সর্বশেষ আপডেট। আপনারা প্রায় সময় আমাকে কমেন্টস করতেছেন, মেসেজ করতেছেন এবং কি আমার হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন যে ভাই মালয়েশিয়ার সর্বশেষ আপডেট কি, আপডেটটা আমাদেরকে জানান। আপনারা জানেন অনেক নিউজ চ্যানেলে জানাই দিছে যে মালয়েশিয়া সরকার অনেকগুলা নিয়ম বাইধা দিছে। এই নভেম্বর মাসের পনেরো তারিখের ভিতরে বাংলাদেশ সরকারকে এই মালয়েশিয়া সরকার যে শর্তগুলা দিছে সেই শর্তগুলা যদি মানতে পারে তাহলে বাংলাদেশ সরকারকে একটা রিপোর্ট জানানো লাগবে, একটা দরখাস্ত দেওয়া লাগবে যে হ্যাঁ আমরা এসব নিয়ম মাইনা মালয়েশিয়াতে লোক পাঠাতে পারবো। আর যদি না পারে তাহলে সেটার ক্ষেত্রে আলাদা। আপনারা হয়তো অনেকেই শুনছেন কিনা জানি না, নেপাল থেকে কিন্তু অলরেডি জানাই দিছে যে এগুলা যদি শিথিল করা হয় তাহলে তারা লোক পাঠাবে, নাহলে পাঠাবে না। বাংলাদেশ আর নেপাল থেকে কিন্তু মালয়েশিয়াতে বেশি কর্মী পাঠানো হয়। আর সব সবচাইতে বড় কথা হচ্ছে মালয়েশিয়াতে যতগুলা কোম্পানি আছে বা কোম্পানির বসেরা আছে তারা কিন্তু সবাই বাংলাদেশি ওয়ার্কারকে পছন্দ করে, কারণ আমাদের বাঙালিরা অনেক ভালোভাবে কাজ করে, আমাদের মেধা ভালো, আমরা কাজের দিক দিয়ে খুবই পারদর্শী। আপনারা হয়তো যারা বিদেশে আছেন তারা তো ভালোভাবে জানেন, যারা দেশে আছেন তারা হয়তো বিষয়টা জানেন না। মালয়েশিয়ার প্রায় কোম্পানি কিন্তু চায় যে বাংলাদেশি ওয়ার্কার নিয়ে যায় তারা কাজ করাইতে, কারণ বাংলাদেশের মানুষ কাজে কখনো কোনো সময় ফাঁকি দেয় না। এবার এই বাংলাদেশের সরকারকেও যে শর্তগুলো দেওয়া হয়েছে এই শর্তগুলো আসলে মানা সম্ভব হচ্ছে না। তার কারণ প্রত্যেকটা এজেন্সি যদি লোক পাঠাইতে না পারে, এই কিছু কিছু এজেন্সি দেখা যাচ্ছে যে তিন পূর্বে মালয়েশিয়াতে তিন হাজার তো দূরের কথা, একটা লোকও পাঠায়নি। এখন এত শর্ত মেনে তো আসলে লোক পাঠানো সম্ভব না। সেই শর্তগুলোর মধ্যে সবচাইতে বড় কঠিন শর্ত হচ্ছে এটাই, পূর্বে তিন হাজার লোক পাঠানোর অভিজ্ঞতা থাকা লাগবে মালয়েশিয়াতে। এর বাইরেও তিনটা দেশে লোক পাঠাইছে এবং কি সর্বনিম্ন তার পাঁচ বছরের একটা অভিজ্ঞতা থাকা লাগবে। এরকম এজেন্সি হাতে গোনা কয়েকটা ছাড়া নাই, ঠিক আছে? কারণ একটা এজেন্সি কয়টায় লোক পাঠাইতে পারে, সবগুলো এজেন্সি মিলায় কয়েক লক্ষ লোক পাঠাইছে। তো যাই হোক, আমরাও চাই এই শর্তগুলো শিথিল হোক, বাংলাদেশের লোক যাক। আর আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন তাদের কিন্তু কোনো টেনশন নাই, যেভাবে যাই করুক বাংলাদেশের লোক মালয়েশিয়াতে নিবেই, আর আপনারা বাঙালিরা যাইতে পারবেনই, এই টেনশন করার দরকার নাই। কারণ এই শর্তগুলো শুধু বাংলাদেশের জন্য না, এই শর্তটা পনেরোটা দেশটার উপরে, ঠিক আছে? মালয়েশিয়াতে কলিং ভিসাতে পনেরোটা দেশ থেকে লোক যায়, বাংলাদেশ বাদে আরো চোদ্দটা দেশ থেকে লোক যায়। ওই চোদ্দটা দেশেরও যা হবে ওই বাংলাদেশেরও তাই হবে, তাই টেনশন করার কোনো কারণ নাই। ওই চোদ্দটা দেশের যদি লোক যায় বাংলাদেশেরও লোক যাইতে পারবে। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, মালয়েশিয়াতে প্রায় পনেরো লক্ষর মতো বৈধ অবৈধ প্রবাসী কাজ করে মালয়েশিয়াতে। অতএব টেনশন করার কোনো কারণ নাই। অবশ্যই এই পনেরো তারিখের পর একটা রেজাল্ট আসবে যে এটা শিথিল করতেছে কি না আর কবে থেকে মেডিকেল হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওতেই থাকবেন, আমার ভিডিও ফলো করবেন, ইনশাল্লাহ সঠিক তথ্য দিয়ে সবসময় আপনাদের পাশে আছি। আর বরাবরের মতন শেষ কথা, কোনো এজেন্সির হাতে পাসপোর্ট টাকা জমা দেওয়ার কোনো দরকার নাই যতক্ষণ পর্যন্ত এই শর্তর কোনো ফায়সালা বা কোনো শিথিলতা না আসতেছে। আল্লাহ হাফেজ।